হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে আমাদের কুমিল্লা স্টেশন ক্লাবে মেলা হচ্ছে। তো মেলা হচ্ছে যেখানে সেখানে আমি থাকবো না, সেটা কি করে হয়? তো মেলার শুরুতেই আমি চলে গিয়েছি খাবারের স্টলগুলোতে, কি কি খাবারের আছে সেটা দেখার জন্য। যেহেতু আমি ফুড রিভিউ করতে বেশি পছন্দ করি, তাই দেরি না করে প্রথমে আমি চলে গিয়েছিলাম ফুডগুলো দেখার জন্য, কি কি ফুড আইটেম ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে নারী উদ্যোক্তারা অনেক সুন্দর থ্রি পিসের কালেকশান, নকশি কাঁথার কালেকশান, টু পিস, দেন অনেকগুলো আয়োজন করেছেন নারী উদ্যোক্তারা। তো এখানে বানাচ্ছিল মামাটা ফুচকা। তো যেহেতু এখনও অনেকগুলা ব্যানার টানানো বাকি এবং স্টল বসার বাকি, অনেকগুলোই বসে গেছে, প্রায় কয়েকটা স্টলই খালি দেখতে পাবা। তো আমার কাছে খুব ভালো লেগেছে একটা বিষয় যে আমাদের কুমিল্লা শহরে এত সুন্দর বৈশাখ মাস উপলক্ষে আবারও আরেকটা বিসিক বৈশাখী মেলা 1432 শুরু হয়ে গিয়েছে। তো যারা আমার মতো মেলাতে ঘুরতে পছন্দ করো, যারা ফুড রিভিউ করতে পছন্দ করো, তারা আমার মতো চলে যেতে পারো স্টেশন ক্লাবে। স্টেশন ক্লাবটা হচ্ছে আমাদের ধর্মসাগর পার্ক, শিশু পার্কের যে ডান দিকেই, সেটাই হচ্ছে স্টেশন ক্লাব। তো এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন ছিল। যারা যারা শাড়ি পরতে পছন্দ করো তাদের জন্য জামদানি ছিল, অনেক সুন্দর শাড়িগুলো ছিল। আর এখানে যে মেয়েদের জন্য এত সুন্দর সুন্দর হিজাব কালেকশন রয়েছিল, তারপর খিমার টাইপের বোরকার কালেকশন ছিল, তারপর এখানে থ্রি পিসের কালেকশন ছিল, টু পিসের কালেকশন ছিল। অনেক সুন্দর সুন্দর আয়োজন করেছেন ওনারা, অনেক সুন্দর টু পিসের কালেকশন উঠিয়েছেন। তো যাই হোক, আমার এই ভিডিওটা দেখে যারা যারা যাবা অবভিয়াসলি 10% ডিসকাউন্ট আছে, তোমরা চাইলে দ্রুত চলে যেতে পারো। আর মেয়েদের জুয়েলারি টাইপের কসমেটিক্স কিছু জিনিস নিয়ে চলে এসেছে এই ভাইয়ারা। তো প্রত্যেকটা দোকানেরই নাম আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, তোমরা গিয়ে দেখতে পাবা। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছে একটা বিষয়, যেটা হচ্ছে আমি মেলাতে গিয়ে ফার্স্টেই দেখতেছিলাম খাবারের ডেজার্ট আইটেমগুলো কী ছিল, খাবারের কোয়ালিটি কী ছিল। রোদেলা রংধনুর যেই স্টলটা, এটা হচ্ছে এসআর প্ল্যানেটের দ্বিতীয় তলায়, তোমরা গেলেই পেয়ে যাবা। তো এখানের কালেকশনগুলো এত সুন্দর ছিল, ভাইয়া বলতেছে উপর থেকে নাও। তো ভাইয়াটা এত খুশি হয়েছে, এত ভালো লাগলো, মানে সে অনেক খুশি হয়েছে ভিডিও করতেছে দেখে। রোদেলা রংধনু এই পেজটা তোমরা পেয়ে যাচ্ছ এসআর প্ল্যানেটের দ্বিতীয় তলায়। তো ভাইয়াটা এত খুশি হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর ভাইয়াটার কাছে টু পিসের কালেকশনগুলো জাস্ট ওয়াও ছিল। যারা ভার্সিটিতে কলেজে পড়ো তাদের জন্য এখানে অনেক সুন্দর রেডিমেড টু পিস, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো ছিল, তোমরা অবভিয়াসলি ভিজিট করতে পারো। তো এখানে দেখলাম অনেকগুলা সুন্দর সুন্দর স্টল বসেছে, খুব ভালো লাগছে। থ্রি পিসের কালেকশনগুলো মোটামুটি অনেক সুন্দর। তারপর ঘর সাজানোর জন্য অনেক সুন্দর লত টাইপের ঝোলানো ফুলগুলো ছিল।
তো দেখতে পাচ্ছ অনেকগুলো স্টল বসা এখনও বাকি। এখানে ছিল, এই স্টলটাতে ছিল আংটির ডিজাইন, অনেক সুন্দর সুন্দর অনেকগুলো আংটির ডিজাইন ছিল, হাতের ব্রেসলেট ছিল, অনেক সুন্দর আংটি ছিল যেগুলো খুবই ভালো লাগছিল। তারপরে এই যে চুলে দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর ব্যান্ড ছিল। আপুটা এখনও সাজানো অনেকটাই বাকি, আপু সাজাচ্ছে আস্তে ধীরে। তো এখানে দেখতে পেলাম একটা অনেক সুন্দর নোবিতার একটা ফ্যান টাইপের একটা সুন্দর একটা কিউট একটা নোবিতার খেলনা, আমার ছেলের জন্য একটা নিয়ে নিয়েছি। তারপর এই যে দেখতে পাচ্ছ বিসিক বৈশাখী মেলা 1432-এর, এখানে ছিল থ্রি পিসের কালেকশন। তো তোমরা চাইলে এখান থেকেও থ্রি পিস নিতে পারো। এর আগে আমি ওনাদের থেকে থ্রি পিস নিয়েছিলাম, মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তো এখানেও ছিল, দেখো আমি তোমাদেরকে প্রত্যেকটা দোকানের নামই দেখানোর চেষ্টা করতেছি। তো ন্যাচারাল টাচ, এখানে অনেক সুন্দর সুন্দর ন্যাচারাল টাচের অনেক বিউটি টিপস পেয়ে যাচ্ছ। তারপর সাথে ছিল কিছু থ্রি পিসের কালেকশনও। এই যে এখানে আপুটা আসার পর আমি বলতেছি, আপু আপনার দোকানের তো নাম নাই বলতেছে। তারপর আপু অনেক সুন্দর অনেক ভালো একজন মানুষ, উনি নামটা আমাকে দেখিয়ে দিচ্ছিলেন। তো আসলে খুবই ভালো লেগেছে। কিছু কিছু দোকানদারের ব্যবহার এত অমায়িক, এত ভালো, একটা হাসি দিয়ে প্রাণটা কেড়ে নিয়েছে। আর কিছু কিছু তো ছিল কি বলবো, মুখে মনে হয় যে কুলু পেতে ছিল, হাসি ছিল না। ব্যতিক্রম সমাহার, এখানে অনেক সুন্দর ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, তোমরা চাইলে নিতে পারো যারা যারা ঘর সাজাতে পছন্দ করো। তো এখানে অনেকগুলো ভাইয়া ছিল, যার কারণে আনইজি লাগছিল, আমি যাইতে পারি নাই। তারপর এখানে রবিন সুজ গ্যালারিতে অনেক সুন্দর জুতো ছিল, তোমরা চাইলে জুতোগুলো নিতে পারো, অনেক সুন্দর ছিল জুতোগুলো। তোমরা যারা যারা এই ধরনের জুতো পছন্দ করো তারা এখান থেকে জুতোগুলো নিতে পারো। আরও অনেকগুলোই আনবে বললো ভাইয়া। তো এখানে ছিল অনেক সুন্দর থ্রি পিসের কালেকশন। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখে ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমরা কী ধরনের ভিডিও চাচ্ছ অবশ্যই আমাকে জানাবা। আর এখানে বিসিক বৈশাখী মেলা, এই যে প্রিমিয়াম স্ট্রিট ফুড এটা নাম ছিল, যেটা থেকে আমি খাবারটা পার্সেল নিয়েছিলাম। প্রিমিয়াম স্ট্রিট ফুডের এই খাবারগুলো আমি এর আগেও এসআর প্ল্যানেটের ভিতরে আপু নিয়ে বসেছিল, ওনাদের খাবারের কোয়ালিটিগুলো খুবই ভালো, খুবই ভালো লাগে আমার। তো এখান থেকে আমি 5টা চিকেন ললিপপ নিয়েছিলাম, আমার বেবির জন্য, বাসার জন্য নিয়ে এসেছিলাম। তো এখানে হোমমেড ফ্রেশ প্রত্যেকটা খাবারই আছে, তোমরা চাইলে আপুর কাছ থেকে নিয়ে দেখতে পারো। যেহেতু আমি ফুড লাভার, অতএব আমি এখান থেকে অলওয়েজ ফুড ট্রাই করি। তো আপুর ফুডগুলো এর আগেও আমি খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে, তার জন্য আমি আবারও আপুর থেকে নিয়ে নিলাম। তো যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা যাওনি এখনও চলে যাও, এক সপ্তাহ ব্যাপী এই মেলাটা চলবে, 18 তারিখ থেকে যেহেতু শুরু হয়েছে, আরও এক সপ্তাহ 7 দিন মেলাটা আছে। তো দেখো এখানে কি সুন্দর চিকেন রোল ছিল 40 টাকা করে প্রত্যেকটা খাবার। এখানে এই যে ডোনাটটা ছিল 40 টাকা, অনেক মজার ছিল প্রত্যেকটা খাবার। তো আমি এখান থেকে প্রায় অনেক সময় হোমমেড খাবার ফ্রেশ পেয়ে নিয়ে যাই। তো এখানে ছিল অনেক সুন্দর মাটির তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস। আসলে মেলাটাতে ছোটোবেলায় যখন মেলাতে যেতাম, মেলাতে যাওয়ার পর এরকম মাটির তৈরি বিভিন্ন পুতুল কিনে আনতাম, ঘোড়া কিনে আনতাম। আল্লাহ হাফিজ।